রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে শাহজাদপুরে মানববন্ধন। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত।
একজন নোবেল লরিয়েট, মাননীয় প্রধান উপদেষ্টা একজন নোবেল বিজয়ী, তিনি একজন শিক্ষক, তিনি
সিরাজগঞ্জের শাহজাদপুরে রবীন্দ্র বিশ্ববিদ্যালয় বাংলাদেশের স্থায়ী ক্যাম্পাস নির্মাণের দাবিতে শিক্ষক ও শিক্ষার্থীরা মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। 26 জুলাই শনিবার সকাল 9টা থেকে শাহজাদপুরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা বলেন, উপদেষ্টা রেজওয়ানা হাসান পরিদর্শনকালে আশ্বাস দিয়েছিলেন দ্রুত স্থায়ী ক্যাম্পাস নির্মাণের কাজ শুরু হবে, কিন্তু আজও কোনো কার্যক্রম শুরু হয়নি। তারা বলেন, অবিলম্বে ডিপিপি অনুমোদন দিয়ে ক্যাম্পাস নির্মাণ কাজ শুরু করতে হবে। শিক্ষার্থীরা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, আজ মানববন্ধন করলাম, কাল থেকে ঢাকা পাবনা মহাসড়ক অবরোধ করা হবে। মিথ্যা আশ্বাস আর গ্রহণযোগ্য নয়। উপদেষ্টা রেজওয়ানা হাসানকে জবাবদিহি করতে হবে। অবিলম্বে বাস্তবায়ন না হলে কঠোর থেকে কঠোরতর আন্দোলন গড়ে তোলা হবে। এই আন্দোলন আর থামবে না, রাজপথ থেকেই আমাদের দাবি আদায় করব। এক শিক্ষার্থী বলেন, আপনি আমাদের মিথ্যা আশ্বাস দিয়েছেন, এখন জবাব দিতে হবে, না হলে আপনাকে পদত্যাগ করতে হবে। অংশগ্রহণকারীরা দাবি জানান, উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার যেন সরাসরি নিজ তদারকিতে ক্যাম্পাস নির্মাণ কাজ দ্রুত শুরু করেন।
এখানে ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেয়েছি, অনেক আশা নিয়ে এসেছি। এখানে এসে পুরোই আশাহত। আমরা সকল প্রকার
এবং বাস্তবায়ন, এটি আমাদের
সুতরাং আমরা চাচ্ছি এবারে
মাননীয় প্রধান উপদেষ্টার
অনুমোদনে, একনেকের অনুমোদনে আমাদের
তিনি আমাদের এই দাবিটিকে বাস্তবে রূপদান করবেন, শিক্ষার্থীদের ভোগান্তির অবসান শিক্ষকদের
আমরা যাতে একটা সুস্থ ক্যাম্পাস পাই, সুস্থ পরিবেশে আমরা আমাদের পড়াশোনা কন্টিনিউ করতে পারি। ধন্যবাদ।
এ সময় তারা স্লোগান হিসেবে ব্যবহার করেন, স্থায়ী ক্যাম্পাস চাই, মিথ্যা আশ্বাস নয়, প্রতিশ্রুতি নয়, বাস্তবায়ন চাই, রাস্তায় নেমেছি, এবার ফল চাই। মানববন্ধনে শিক্ষক, শিক্ষার্থী সহ স্থানীয় সচেতন নাগরিকেরা অংশগ্রহণ করেন। সংগঠিত ও শান্তিপূর্ণ কর্মসূচির মাধ্যমে শিক্ষার্থীরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন এবং দাবি বাস্তবায়নে দ্রুত অবস্থান নেন। As Nizamuddin, desk report.